হ্যালো বন্ধুরা, কল্পনা করুন একটি পরিবার শুরু করুন এবং একটি নতুন বাড়ির মালিক যা কিছু আনন্দদায়ক স্মৃতির জন্য প্রস্তুত, শুধুমাত্র এটি উপলব্ধি করার জন্য যে বাড়িটি একটি সুইট পবিত্র কিছুর উপরে তৈরি করা হয়। তো আজকের ভিডিওতে আপনি এমন কিছু বাড়ির অন্ধকার ইতিহাস জানতে চলেছেন যেগুলো ভূতের বাড়ির নামে পরিচিত। আর সেই সাথে আপনি যদি সাহসী ব্যক্তি হয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য। Plantation Saint Francisville, Louisiana, the Matlock plantation আমেরিকার সবচেয়ে ভূতের বাড়িগুলোর মধ্যে একটি হিসেবে বিজ্ঞাপিত হয়। বাড়িটি 1796 সালে একজন জেনারেল ডেভিড ব্ল্যাডফোর্ড দ্বারা তৈরি করা হয়েছিল। এটি তথ্য দেওয়া হয়েছে যে একটি প্রাচীন টিউনিকা ভারতীয় সমাধিক্ষেত্রের উপরে নির্মিত হয়েছিল, যেটি একটি ফ্যান্টাসমাল প্রাণীদের মধ্যে একটি আবির্ভূত হয়েছিল। অন্য অনেকের মধ্যে একজন নেটিভ আমেরিকান মেয়ে, তবে যে ভূতের মালিকানা সবচেয়ে বেশি নজর কাড়েন তিনি ছিলেন ক্লার্ক এবং সারা উডরাফ উভয়ের মালিকানাধীন একজন ক্রিয়াদাস। তবে ধারণা করা হচ্ছে ক্লার্কে একটি বিষাক্ত জন্মদিনে কেক বেক করার ষড়যন্ত্র করার জন্য তার কান কেটে ফেলার পর তাকে খাওয়ানো হয়েছিল। ব্লেকলিং হল। তবে ব্লেকলিং হল ইংল্যান্ডের নরফোক কান্ট্রি হাউসের একটি গুজব আছে। রাজা হেনরি সপ্তমের দ্বিতীয় স্ত্রী অ্যানি বোলেন যখন ইংল্যান্ডের রানী তখন এলিজাবেথকে জন্ম দিয়েছিলেন। তখন তিনি হেনরি শাসন করার জন্য একটি পুত্রের উচ্চ আশঙ্কা পূরণ করতে পারেনি, কারণ তার বিবাহটি একটি ব্রেকিং পয়েন্টে পৌঁছেছে বলে অভিযোগ করা হয়েছিল। তারপর বানোয়াট অভিযোগের মাধ্যমে এবং 1536 সালে 18 মে শিরচ্ছেদ করে মৃত্যুদণ্ড কার্যকর করা হবে বলে গুজব রয়েছে যে তিনি অ্যাটলেস ভূত বার্ষিক জন্মস্থানে তার মৃত্যুবার্ষিকীতে আবির্ভূত হয়। Molly Brown house, Denver, Colorado. Margaret Maggie Brown কেবল 1912 সালে বেঁচে ছিলেন না। RSS Titanic ডুবে গেলেও লাইফ বোটকে সাহসিকতার সাথে তাগিদ দিয়েছিল। নিঃস্বার্থ তার এই কাজটির জন্য উপযুক্ত ছিল। তার নির্দেশনা থেকে অন্যদের উদ্ধার করার জন্য তাকে ডুবে যাওয়া মলি ব্রাউন নামে ডাকা হয়েছিল। দুঃখজনকভাবে তিনি 1932 সালে মারা গিয়েছিলেন। তবে জল্পনা কল্পনা করে জানা যায় যে বাদামি মৃত্যুর পরে ডুবে যায়নি বলে জানা গেছে, যে তার আত্মা এবং আধ্যাত্মিক দৃশ্য এখনো তার পুরনো বাসভবনে বসবাস করে, যা 1970 সালে উন্মোচন হয়েছিল। হলি হাউস 1852 সালে সান দিয়েগো, ক্যালিফোর্নিয়া একটি জাদুঘর হোলি হাউস দ্বারা পুনঃস্থাপিত হয়েছিল। গ্রিক পূর্ণজীবন বাড়িটি সেই সঠিক অবস্থানে ইটের ওপরে। সান দিয়েগোতে একটি উচ্চতার প্রথম বাড়িটি ছিল। বাসস্থানটি একটি থিয়েটার, কোর্ট হাউস এবং জেনারেটর স্টোর হিসেবে পরিচালিত হয়েছিল। সবচেয়ে লক্ষণীয় যে এটি প্রকাশ করা হয়েছে যে ইয়াঙ্কি জিমের ভূত ঐতিহাসিক স্থানটিকে প্রায় একা নয়, প্রায় অস্পষ্টতাই তারা করে। তার মেয়ে ভায়োলেট 1895 সালে সাম্প্রতিতে আত্মহত্যা করেছিল। যখন টমাস এবং তার স্ত্রী দুজনকে জিজ্ঞেস করা হয়েছিল, তবে এটি বিশ্বাস করা হয়েছিল যে তাদের ভূত একসাথে এই জায়গাটিকে স্বীকার করেছিল। Winchester Mystery House, San Jose, California. এই বিশালবহুল প্রাসাদটি সারা এবং আগ্নেয়গিরি প্রস্তুতকারক উইলিয়াম ওয়াটস উইনচেস্টারের বাড়ি ছিল। যখন উইলিয়াম পাশ করে, সারা তার $20 মিলিয়ন ভাগের একমাত্র উত্তরাধিকারী হয়েছিলেন। তবে অনিচ্ছাকৃতভাবে উইনচেস্টারের রাইফেল দ্বারা আক্রান্তদের রক্ত ধরে নিয়েছিল, কারণ কিংবদন্তি বলেছিলেন যে সারা বিশ্বাস করেছিলেন সেই হারিয়ে যাওয়া আত্মাগুলি তাকে অজানা থেকে তাড়িত করছে, যা সারা পালিয়ে যাওয়ার পরেও 160টিরও কক্ষের ওপর একটি বাড়ি তৈরি করার পরে ইয়ংচেস্টার মিস্ট্রি হাউসটি এখন গাইডেড ট্যুর অফার করে, যা এক ধরনের বিভিন্ন সত্তাকে আকৃষ্ট করার জন্য। হোয়াইট হাউস বিশ্বাস করা কঠিন যে সবচেয়ে আইকনিক মানবসৃষ্ট নির্মাণগুলির মধ্যে একটি সাইট হতে পারে। অকথিত বিভীষিকাগুলির মধ্যে একটি হলো অদ্ভুতভাবে যথেষ্ট 1600 পেনসিলভানিয়া অ্যাভিনিউ হল। এখানে অসংখ্য ভৌতিক কাহিনীর জায়গা, যার মধ্যে আব্রাহাম লিঙ্কনের ফার্স্ট লেডি গ্রেস গিচকে জড়িত বলে গুজব ছড়িয়েছে, যে 16তম রাষ্ট্রপতি পে আত্মা অফিসের জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়ে আছেন। লেডি বার্ড জনসন এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিলের পাশাপাশি নেদারল্যান্ডসের রানী উইলহেলমিনার মতো প্রধান ব্যক্তিরা সেখানে বসবাস করার সময় লিঙ্কনের উপস্থিতির সাথে সংযুক্ত থাকার কারণে রুজভেল্ট একটি বিস্ময়কর অনুভূতি বোধ করেছিলেন। স্যামুয়েলসবারি হল। তবে মনে হয় এই বাড়িটি অনেকগুলো ভূতের বাড়ি। এটি ব্রিটেনে আছে। হয়তো আমাদের পরবর্তী গন্তব্য সামসবেরি হলের। তারিখগুলি 1325 সালে পরিবর্তন করা উচিত, যাতে করে শত শত বছরের আগের ভূতের জায়গাটিকে তাড়া করতে দেয়। এমনকি সেই জায়গার একজন মালিক সেখানে থাকার কারণে আত্মহত্যা করেছিল বলে ধারণা করা হয়। আর অনেকের মধ্যে হলগুলিকে তাড়া করে বলেছিল। তবে জায়গাটি একটি ভূত শিকারকারী, যা স্পষ্ট আজ পর্যন্ত তদন্ত করা হয়েছে। সেই সাথে হলগুলির দেওয়ালে 3টি কঙ্কাল পাওয়া গিয়েছে, যা বিশ্বাস করা হয় যে ভূতের অন্তর্গত তারা সেগুলির চেয়ে বেশি অভিজ্ঞতা অর্জন করতে চান, তাহলে এই জায়গাটা আপনার জন্য একেবারে পারফেক্ট। রোজ হল এই জ্যামাইকান প্রাসাদটি একটি পাহাড়ের উপরে অবস্থিত। উপকূল মন্টেগো বে মিশনটি 1770 দশকে নির্মিত হয়েছিল। এর সবচেয়ে বিখ্যাত পূর্ববর্তী মালিকদের মধ্যে একজন হলো জন পামাস। তার একজন দর্শনার্থী এই সম্পত্তি সম্পর্কে লিখেছেন যে এটি একটি মনোরম উচ্চতায় স্থাপন করা হয়েছে এবং এটি একটি খুব বিস্তৃত সমুদ্রের দৃশ্যের আদেশ দেয়, তবে চেহারাটা অনেকটা নান্দনিক। একজন চমৎকার ইতালিয়ান লিভার এনি পামামের স্ত্রী জন পামামের কাছে জায়গাটি এতটাই পছন্দ করেছিলেন যে তবে এটি বলা হয়েছিল যে সাদা জাদুঘর নামে পরিচিত। তার আত্মা প্রায় প্রতিদিন এই বাগানের আতঙ্কিত বলে উল্লেখ করা হয়েছে। এনি তার দত্তক আয়া দ্বারা ডুবো এবং জাদুবিদ্যা শিখেছিলেন। তো আজকের ভিডিওতে এখানেই বিদায় নিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করতে পারেন। আর আপনি যদি বিশ্বের রহস্য রোমাঞ্চ আনকমন আর ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এক্ষুনি ইতিহাস চ্যানেলটি subscribe করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সেই সাথে ভালো থাকুন আগামী এপিসোড না আসা পর্যন্ত।